এটা অনেক সুন্দর একটা দৃশ্য বাচ্চাদের খেলাধুলার, বাচ্চারা বড় মানুষ। এখানে ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর একটা মনোরঞ্জন করছে। এখানে আপনাদের আরও দেখাবো পানির মধ্যে ভাষ্যকার, এখানে কফি হাউস অনেক রয়েছে, আপনাদের দেখাচ্ছি সামনে। এটা একটা লাভ বসার জায়গা, এখান থেকে আপনাদের ঝুম করে দেখাবো। পানির মধ্যে অনেক ভাষ্যকার, এখানে কফি হাউস রয়েছে।